এই রিক্সা দাঁড়াও।
হ্যাঁ বলেন, কোথায় যাবেন?
গোরাবাজার এলআইসি অফিস যাবে?
হ্যাঁ যাব, উঠে বসুন।
একটু তাড়াতাড়ি চলো, আমার ইন্টারভিউ আছে।
ঠিক আছে যাচ্ছি, আপনি মাস্কটা পরে নেন, না হলে সামনে পুলিশ আছে, ফাইন করবে।
তোমাকে অত জ্ঞান দিতে হবে না, তুমি রিক্সা চালক, রিক্সা চালাও। মাস্ক পরবো কি পরবো না সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি তাড়াতাড়ি চলো। যত সব। কি হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে?
মাস্কটা পরে নিন না ম্যাডাম, আপনার ভালো লেগেই বলছি। এ দেখেন, মাস্ক পরে রিক্সা চালাতে আমাদেরও খুব কষ্ট হয়, তবুও পরি, তাতে নিজেরও সেফটি, আবার পুলিশের হাত থেকেও বাঁচি।
তোমার এই লেকচার শুনতে আসিনি, তুমি যাবে কি না? যদি না যাও বলো, রিক্সা থেকে নেমে যাচ্ছি।
না না ম্যাডাম, আপনাকে নামতে হবে না, এইটা আমার প্রথম ভাড়া, আমি যাচ্ছি।
এই রিক্সা দাঁড়া। এই তোকে বলিনি বিনা মাস্কে কোনো প্যাসেঞ্জার তুলবি নি? এই তুমি মাস্ক পরোনি কেন?
কে মাস্ক পরেনি? এই তো আমি মাস্ক পরে আছি।
তুমি নিজেকে খুব চালাক ভাবো তাই না? আমাদেরকে দেখে মাস্ক পরে এখন বলছো মাস্ক পরে আছি। ওই সব চালাকি আমাদের কাছে চলবে না। সহ্য হয়ে 500 টাকা ফাইন দাও।
এত অবাক কাণ্ড, ফাইন কিসের জন্য দেব? আমি তো মাস্ক পরেই আছি।
এই শ্রাবণী, মোবাইলটা নেশো তো।
এলেন স্যার।
মাস্ক পরে আসো তো। এই ফটোটা কোথা থেকে আসলো? আমি এখনই ভালো ভালো বলছি, ফাইনটা দিয়ে দাও, না হলে কিন্তু লকআপে ভরে দেব।
ঠিক আছে স্যার, ঠিক আছে, দিচ্ছি। এই রিক্সা তাড়াতাড়ি চলো, এমনিতে ইন্টারভিউ লেট হয়ে গেল। এই রিক্সা দাঁড়াও দাঁড়াও, চলে এসেছি।
ম্যাডাম, আমার ভাড়াটা।
ভাড়া কিসের? আমি একটা টাকাও ভাড়া দেব না। আজ তোমার জন্য আমার 500 টাকা জরিমানা লাগলো।
আমার জন্যে মানে? আমি তো আপনাকে বারবার বললাম মাস্ক পরেন, মাস্ক পরেন, আপনি তো আমার কথা শুনলেন না, তাহলে আমার কি দোষ?
তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার। তুমি এই রাস্তা দিয়ে আনলে কেন? ওই রাস্তা দিয়ে ঘুরে আনলেই পারতে।
আপনি তো ইন্টারভিউ দেওয়ার লেগে তাড়াতাড়ি করলেন, তাই দূর দিয়ে না ঘুরি শর্টকাটে নিয়ে আসলাম।
আমি ওসব কিচ্ছু জানিনি। তোমার রিকশায় চড়ে আমার 500 টাকা জরিমানা লেগেছে। আমি আর একটা টাকাও ভাড়া দেব না।
না না ম্যাডাম, আপনি এরকম করবেন না, দয়া করে ভাড়াটা দিয়ে যান। সারাদিন ঘুরে ঘুরে শুধু আপনার ভাড়াটাই পেয়েছি। আপনি টাকাটা না দিলে আজ আমার ছেলে মেয়ে দুটো অনাহারে থাকবে।
তোমার ছেলে মেয়ে অনাহারে থাকবে তো আমি কি করব? তোমার ওই প্যানপ্যানি শোনার মতো আমার টাইম নাই। আমার ইন্টারভিউ লেট হয়ে যাচ্ছে, আমি চললাম।
বর্ষা খাতুন কে আছেন? আপনি ভিতরে যান।
আপনি কি বর্ষা খাতুন?
হ্যাঁ।
ঠিক আছে, বসুন। আপনার জন্য সুখবর, আপনি ডেপুটি ম্যানেজারের পদে সিলেক্ট হয়ে গেছেন। আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো দেন।
ঠিক আছে স্যার, দিচ্ছি।
কি হলো, দেন।
দিচ্ছি স্যার, দিচ্ছি।